আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা লজ্জা শরমের কিছু গুরুত্বপূর্ণ মাসালা মাসাইল সম্পর্কে আলোচনা করব। আমরা অনেকেই এই সব মাসালা সম্পর্কে জানি না, আবার লজ্জার কারণে জানার চেষ্টাও করি না বা কাউকে জিজ্ঞেসও করি না। তাই আজকের ভিডিওতে সম্পূর্ণ আলোচনাটি মনোযোগ সহকারে শুনলে আপনি অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। মাসআলা: স্বামীর হাত লাগার কারণে বা স্বামীর লজ্জাস্থান সম্পর্কে চিন্তা করায় যদি লজ্জাস্থান দিয়ে এক প্রকার পানির মতো বের হয়, যাকে মজি বলে, তবে অজু ভেঙে যাবে। মাসআলা: রোগের কারণে লজ্জাস্থান দিয়ে এক প্রকার বিজলা পানির মতো বের হয়, এতে অজু ভেঙে যাবে। মাসআলা: পেশাব বা মজির ফোঁটা ছিদ্র হতে বের হয়ে আসছে, কিন্তু এখনও যে চামড়া উপরে থাকে তার ভিতর আছে, তবুও অজু ভেঙে যাবে। কেননা অজু ভাঙার জন্য উপরের চামড়া হতে বাইরে আসা জরুরি নয়। মাসআলা: স্বামীর লজ্জাস্থান স্ত্রীর পেশাবের জায়গার সঙ্গে মিলিত হলেই অজু ভেঙে যায়, যদি উভয়ের মধ্যে কাপড় চোপড় কিছু আর না থাকে। এমনিভাবে যদি দুজন স্ত্রীলোক স্ব স্ব লজ্জাস্থান একত্রিত করে তবুও অজু ভেঙে যাবে, কিছু নির্গত হোক বা না হোক, কিন্তু এটা অতিশয় গুনাহ এবং অন্যায় কাজ। মাসআলা: গোসলের সময় পেশাবের জায়গার উপরের চামড়ার ভিতর পানি পৌঁছানো ফরজ। যদি পানি না পৌঁছে তবে গোসল হবে না। এখন আমরা জানব যেসব কারণে গোসল ওয়াজিব হয়। মাসআলা: নিদ্রিত অবস্থায় হোক বা জাগ্রত অবস্থায় হোক, যৌবনের জোশের সাথে যদি মনি বের হয় তবে গোসল ওয়াজিব হয়। স্বামীর হাত লাগার কারণে বের হোক বা শুধু চিন্তা করার কারণে বা অন্য কোনো কারণেই হোক না কেন, জোশের সাথে মনি বের হলেই গোসল ওয়াজিব হবে। মাসআলা: ঘুম হতে উঠে দেখল কাপড়ে ও শরীরে লালা ও মনি লেগে রয়েছে, তবে কোনো খারাপ স্বপ্ন দেখে থাকুক বা ভালো স্বপ্ন দেখে থাকুক গোসল করতে হবে। যৌবনের জোশের সময় প্রথমে পানি বের হয় এবং যা বের হলে জোশ কমে না বরং আরও বাড়ে, তাকে মজি বলে। আর খুব স্ফূর্তি এবং আনন্দ লাগে, অতঃপর যে পানি বের হয় তাকে মনি বলে। মজি ও মনির পার্থক্য বোঝার এটাই উপায় যে মনি বের হয়ে গেলে আগ্রহ কমে যায় এবং জোশ ঠান্ডা হয়ে যায়, আর মজি বের হলে তাতে জোশ কমে না বরং বাড়ে। আর এটাও এক পার্থক্য যে মজি পাতলা হয় এবং মনি অপেক্ষাকৃত গাঢ় হয়। তবে শুধু মজি বের হলে তাতে গোসল ওয়াজিব হয় না, অজু ভেঙে যায়।
মনিকে আমরা সাধারণত বাংলায় বীর্য বলে থাকি। মাসআলা, স্বামীর লিঙ্গের শুধু অগ্রভাগ অর্থাৎ খতনার জায়গাটুকু মাত্র ভিতরে ঢুকলেই গোসল ওয়াজিব হয়ে যায়, যদিও কিছুই বের না হয়। যেমন সামনের রাস্তার এ হুকুম, সেরকম যদি কোনো পাপিষ্ঠ পিছনের রাস্তায় ঢুকায় তবুও মনি বের হোক বা না হোক, শুধু খতনার জায়গাটুকু ঢোকা মাত্রই গোসল ওয়াজিব হবে। মনে রাখতে হবে যে কোনো পাপাচারী স্বামী যদি পিছনের রাস্তায় ঢুকাতে চায় তবে কিছুতেই ঢুকাতে দিবে না, কেননা এরকম করাতে উভয়ই মহাপাপী হয়। মাসআলা, মেয়ে লোকের লজ্জাস্থান দিয়ে মাসে মাসে যে রক্ত বের হয় তাকে হায়েজ বলে। যখন এ রক্ত বন্ধ হয়ে যায় তখন গোসল ওয়াজিব হয়। সন্তান প্রসবের পর যে রক্ত বের হয় তাকে নেফাস বলে। এই রক্ত বন্ধ হওয়ার সময়ও নেফাসের গোসল ওয়াজিব হয়। চার কারণে গোসল ওয়াজিব হয়। এক নম্বর, জোশের সাথে মনি বা বীর্য বের হলে। দুই নম্বর, স্বামীর বিশেষ স্থানের অগ্রভাগ স্ত্রীর লজ্জাস্থান ভিতরে প্রবেশ করলে। তিন নম্বর, হায়েজের সময়। চার নম্বর, নেফাসের রক্ত বন্ধ হলে। মাসআলা, অপ্রাপ্ত বয়স্কা মেয়ের সাথে যদি সঙ্গম করা হয়ে থাকে তবে তার উপর গোসল ফরজ নয়, কিন্তু অভ্যাস করানোর জন্য গোসল করানো উচিত। মাসআলা, স্বপ্নে দেখল যে স্বামীর সাথে সহবাস করছে এবং আসতে যাচ্ছে, কিন্তু সজাগ হয়ে দেখে যে মনি বের হয় নাই, তবে গোসল ওয়াজিব হবে না। কিন্তু যদি মনি অর্থাৎ বীর্য বের হয়ে থাকে তবে অবশ্যই গোসল ওয়াজিব হবে। আর যদি কাপড় বা শরীর কিছু ভিজা ভিজা বোধ হয়, কিন্তু যদি হয় যে এটা মজি না মনি নহে, তবুও গোসল ওয়াজিব হবে। মাসআলা, সামান্য কিছু বীর্য বের হয়েছে আর গোসল করে ফেলেছে, গোসল করার পর আবার বীর্য বের হয়েছে, তবে আবার গোসল করতে হবে। কিন্তু যদি গোসল করার পর স্বামীর যে বীর্য রেহেমের ভিতর চলে গিয়েছিল সে বীর্য বের হয় আর সঠিক চিনতে পারে যে তার স্বামীর বীর্য, তবে আবার গোসল ওয়াজিব হবে না, পূর্বের গোসল সঠিক হয়েছে। মাসআলা, কোনো কারণে হয়তো বীর্য বের হয় কিন্তু জোশ এবং খায়েশ একটুও থাকে না, তবে গোসল ওয়াজিব হবে না, কিন্তু অজু ভেঙে যাবে। মাসআলা, স্বামী স্ত্রী একত্রে শুয়েছিল, সজাগ হয়ে কাপড়ে বীর্য দেখতে পেল, অথচ কারো মনে নেই যে স্বপ্নে কিছু দেখেছে কিনা, তবে উভয়ের গোসল করতে হবে, কেননা তাদের জানা নাই যে এটা কার বীর্য।
মাসআলা, গোসলের প্রয়োজন হওয়ার পর গোসলের পূর্বেই যদি কিছু খেতে চায় তবে হাত মুখ ধুয়ে এবং কুলি করে পরে খাবে। আর যদি কেউ এরকম না করে খায় তবে গুনাহগার হবে না। মাসআলা, যার গোসলের প্রয়োজন হয়েছে তার জন্য কোরআন শরীফ স্পর্শ করা বা পড়া এবং মসজিদে প্রবেশ করা নিষিদ্ধ, কিন্তু আল্লাহর নাম নেওয়া, কলেমা পড়া, দরুদ শরীফ পড়া জায়েজ আছে। এখন আমরা জানব গোসল ফরজ হওয়ার কারণ সম্পর্কে। প্রথম কারণ, মনি অর্থাৎ বীর্য শরীর থেকে উত্তেজনার সাথে বের হলে গোসল ফরজ হয়। বীর্য স্বাভাবিক উপায়ে বের হোক বা অস্বাভাবিক উপায়ে বের হোক, জাগ্রত অবস্থায় বের হোক বা নিদ্রিত অবস্থায়, স্বপ্নদোষ হয়ে বের হোক বা স্ত্রী সহবাসে, হালালভাবে বের হোক অথবা অন্য কোনো হারাম ও নাজায়েজ এবং অশুদ্ধ উপায়ে বা কুকল্পনা, কুকাম কিংবা হস্তমৈথুন ইত্যাদি দ্বারা বের হোক। বীর্য মানুষের শরীরের রাজা, এ রাজাই মানুষ জন্মাবার বীজ। এ বীজের যদি সদ্ব্যবহার করে স্ত্রী গর্ভে বপন করে তবুও গোসল ফরজ হবে। আর যদি কেউ মহাপাপী হয়ে স্বীয় স্বাস্থ্য, শরীর এবং ঈমান নষ্ট করে হস্তমৈথুন, কুকল্পনা, পুংমৈথুন, গুহ্যদ্বারে প্রবেশ, ব্যভিচার ইত্যাদি দ্বারা এ বীজের অপব্যবহার করে তবুও গোসল ফরজ হবে। যদিও স্বপ্নেও এ বীজ নষ্ট হয় তবুও গোসল ফরজ হবে। দ্বিতীয় কারণ, স্ত্রী সহবাস করলে স্বামী স্ত্রী উভয়ের উপর গোসল ফরজ হয়। এমনকি যদি স্ত্রী সহবাস করতে উদ্যত হয় এবং পূর্ণ সহবাস নাও করে কিন্তু লিঙ্গদ্বয়ের খতনার স্থান মিলিত হয়, তখন বীর্য বের না হওয়া সত্ত্বেও স্বামী স্ত্রী উভয়ের উপর গোসল ফরজ হবে। তৃতীয় কারণ, স্ত্রীলোকের হায়েজ অর্থাৎ মাসিক ঋতুস্রাব হলে যখন রক্ত বন্ধ হবে তখন পাক হওয়ার জন্য এবং নামাজ পড়ার জন্য গোসল ফরজ হবে। চতুর্থ কারণ, স্ত্রীলোকের নেফাস হলে অর্থাৎ সন্তান হওয়ার পর যে রক্তস্রাব হয় সে রক্তস্রাব বন্ধ হলে পাক হওয়ার জন্য এবং নামাজ পড়ার জন্য গোসল ফরজ হবে। মাসআলা, শরীরে উত্তেজনা এসে বীর্য বের হতে থাকলে যদি চেপে রাখে এবং পরে উত্তেজনা চলে গেলে বীর্য বের হয়, তবুও যখন বীর্য বের হবে তখন গোসল ফরজ হবে। মাসআলা, ঘুম হতে উঠে কেউ ভিজা বা শুকনা দাগ দেখলে স্বপ্ন দেখা স্মরণ থাকুক বা না থাকুক তার উপর গোসল ফরজ হবে। এমনকি ওই দাগ বা ভিজা বীর্য নাকি মজি এ সম্পর্কে সন্দেহ হয় তবুও গোসল করতে হবে।
মাসআলা, যদি কারো খতনার সুন্নাত আদায় না হয়ে থাকে এবং বীর্য বের হয়ে ওই চামড়ার মধ্যে আটকিয়ে থাকে, তবুও গোসল ফরজ হবে। মাসআলা, পাপিষ্ঠ পুরুষ যেমন অসদুপায়ে উত্তেজনা সৃষ্টি করে শরীরের রাজা নষ্ট করলে পাপীও হবে, গোসলও ফরজ হবে, তেমনি কোনো পাপিষ্ঠা স্ত্রীলোকও যদি অসদুপায়ে আঙ্গুলি ইত্যাদি লজ্জাস্থানের ভিতর ঢুকিয়ে দিয়ে কৃত্রিম উত্তেজনা সৃষ্টি করে, তবে বীর্য বের হোক বা না হোক সেও পাপিষ্ঠা হবে এবং তার উপর গোসল ফরজ হবে। এখন আমরা জানব গোসল ফরজ না হওয়ার কারণ সম্পর্কে। মাসআলা, যদি কোনো রোগের কারণে ধাতু পাতলা হয় বা কোনো আঘাত লাগলে বিনা উত্তেজনায় ধাতু নির্গত হয়, তবে তাতে গোসল ফরজ হয় না। মাসআলা, স্বামী স্ত্রী শুধু লিঙ্গ স্পর্শ করে যদি ছেড়ে দেয়, কিছুমাত্র ভিতরে প্রবেশ না করায় এবং বীর্যও বের না হয়, তবে তাতে গোসল ফরজ হয় না। মাসআলা, শুধু মজি বের হলে অর্থাৎ উত্তেজনার আগে যে পানি বের হয় তাতে শুধু অজু ভাঙবে, গোসল ফরজ হবে না। মাসআলা, ঘুম থেকে উঠার পর যদি স্বপ্ন মনে থাকে, কাপড়ে কোনো কিছু না দেখা যায়, তবে তাতে গোসল ফরজ হয় না। মাসআলা, পায়খানার রাস্তায় ঢুস যন্ত্র লাগিয়ে যে পায়খানা করানো হয় তাতে গোসল ফরজ হয় না। মাসআলা, মেয়েলোকের যে রক্ত জারি হয় তা তিন প্রকার, যেমন হায়েজ, নেফাস এবং ইস্তেহাজা। হায়েজ ও নেফাসের রক্ত রেহেম অর্থাৎ জরায়ু থেকে আসে, তাতে গোসল ফরজ হয়। কিন্তু ইস্তেহাজার রক্ত রেহেম থেকে আসে না, বরং রোগবশত অন্য কোনো রগ থেকে বের হয়, তাই তাতে গোসল ফরজ হয় না। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি ভালো লাগলে এবং উপকারী মনে হলে লাইক দিয়ে শেয়ার করে দিন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের অল বাটনে ক্লিক করে রাখুন।